দেখবে দেখবে কি দেখবে?
দেখাবো দেখাবো করে অর্ধেক দেখিয়ে রেখে দেয়।
আমি বিশ্বাস করি না।
আমাদের রাশিয়ান বৌদি, আমাদের রাশিয়ান বৌদি নিজে দেশি হলে কি হবে, নিজেকে সোশ্যাল মিডিয়ায় এসে দাবি করে আমি রাশিয়ান।
বলেন কি?
হ্যাঁ welcome guys, আমি তোমাদের সেটা বাঙালি হিরো। আজ নিয়ে এসেছি রাশিয়ান বৌদিকে। আসলে সে রাশিয়ান না, সে হচ্ছে আমাদের বাংলার পচা মা, তাই নিজেকে রাশিয়ান বলে চালিয়ে দেয়। চলুন বেশি কথা না বলে আমাদের রাশিয়ান বৌদির পেছন কুকুর দিয়ে মারিয়ে নতুন করে শুরু করা যাক।
চাঁদটা দেখ কত সুন্দর,
কি সুন্দর।
যাদেরকে দিনের বেলা সূর্যকে চাঁদ বলে বুঝায়, সেইগুলো আমাদের রাশিয়ান ভাবির বুকাসুদা ভিউয়ার।
আমি তো অন্য চাঁদই দেখতে পাচ্ছি।
আমরাও তো ক্যামেরার সামনে ভিডিওতে অন্যরকম চাঁদই দেখতে পাচ্ছি। আমরা কি বুঝি না চাঁদ দেখানোর বদলে তুমি কি কি দেখাতে যাচ্ছ?
আরে সবসময় ইয়ার্কি করিস কেন? এত সুন্দর চাঁদটা দেখাচ্ছে, সবকিছু অন্য কিছু।
যা বাবা, আমিও তাই বললাম।
আয় আয় চাঁদ মামা, দিনের বেলা আয়, এসে আমাদের রাশিয়ান বৌদির দুইটা চাঁদের পাহাড় টিপে দিয়ে যা।
দেখবে দেখবে কি দেখবে?
আর আর কি দেখানো বা বাকি রেখেছো, ওইগুলো ঢেকে না রেখে তাড়াতাড়ি খুলে দেখিয়ে দাও।
ঠিক বলেছো।
আরে এই দেখো, এবার বলো ড্রেসটা কিরকম লাগছে?
আমরা ওই তোমার বড় বড় দুইটা কুকুর দিয়ে চাটানো দুধ দেখার জন্য বসেছিলাম।
ক্লিয়ার না ভেজাল আছে?
রাশিয়ান ভাবে কিন্তু ঠোঁটেও ভার্জিন।
ঠোঁটেও ভার্জিন বুঝলাম, কিন্তু তোমার ওই দুইটা ঝুলন্ত লাউ থেকে কেন জল গড়িয়ে পড়ছে?
চুমু খাওয়ার জন্য একটা ছেলে লাগবে, ঝটপট কমেন্ট কর।
চুমু খাওয়ার জন্য না, তোমার ওই ঝুলন্ত লাউ দুইটাকে ঠেকনো দেওয়ার জন্য একটা ভার্জিন ছেলের দরকার।
বাবা কি বড় রে তোদেরটা।
তাই
আমরা তো দেখতে পাচ্ছি বড় বড় কুকুর দিয়ে পেছন মারানোর জন্য তুমি ভাই উঁচু করে রেখেছো তোমার দুইটা বড় বড় পোদ।
কি
তোদের চুল।
একটা পোজ দিয়ে ফটো তুলতে পারি না।
ক্যামেরার সামনে উঁচু করে রেখেছো তোমার ওই পোদ। আমরা জানি কুকুর দিয়ে পেছন মারানোর পরে তোমার পোদে উঠেছে চুলকানির চুল, তাই যেখানে সেখানে পোদ উঁচু করে কুকুর দিয়ে মারো তোমার ওই পোদ।
দুধ খাবি না খাবি কি দুধের ভেতর আছে?
হ্যাঁ খাবো সবার দুধ। আমরা আবার ক্যামেরার সামনে আবার সবার দেখানো দুধ খাই না। তোমার ওই বড় বড় দুইটা দুধ কুকুর দিয়ে চাটানো।
সাত ইঞ্চি খাওয়ার মজাই আলাদা।
কেন রে বাড়া, তোর ভাতারের কি দুই ইঞ্চি নাকি?
ঠিক বলেছো।
আরে রান্না করে খাওয়ার কথা বলছি।
নিজেকে দাবি করে রাশিয়ান, তাই তোমার ছোট দেশি মাছ দিয়ে হবে না।
আচ্ছা,
তোমার দরকার আমাদের জনিদাদার মতো বড় বড় বিদেশি মাছ।
সঠিক বলেছে।
শীতকাল তো আসছে, কে কে দুধ পুলি খাবে?
ক্যামেরার সামনে বের করে রেখেছে ঝুলন্ত লাউ, এদিকে আবার কথা হচ্ছে দুধ পুলির।
এটা কি ধরনের পাগলামি?
আরে পাগল, ওইটা দুধের ফ্যাক্টরি না, ওইটা হচ্ছে আমাদের রাশিয়ান বৌদি সবার দিয়ে টিপানো পচা লাউ।
আমি আমি খাওয়ালে ওরা বেঁচে থাকবে।
আর রাশিয়ান ভাবির সাথে থাকিস আর পচা লাউ আর দুধ চিনিস না।
এবার মেলায় গিয়ে আমি এত সুন্দর বল খেলেছি।
কেন গো, তোমার স্বামী কি তোমার বড় বড় দুইটা বল নিয়ে কি খেলতে পারে না?
তোর এত সুন্দর দুখানা বল থাকতে আর বল খেলতে হয় নাকি আবার?
এখন তোমাদের সন্দেহ হচ্ছে তোমার ওই দুইটা বড় বড় বল তোমার স্বামীর দিয়ে বড় করিয়েছো নাকি আশপাশের লোকজনকে দিয়ে?
এই ছেলেদেরকে বলছি, ঘরে নেই খাবার, ছেলে আবার রাশিয়ান লাভার।
আমরা সবাই রাশিয়ান ভাবির বলছি তোমার স্বামীর নেই সাত ইঞ্চির ডান্ডা, তাই আমাদের বৌদি পোদ উঁচু করে ঘুরে বেড়ায় যেন কেউ তাকে ডগি স্টাইলে করে দেয় তার পোদ ঠান্ডা।
এইটাও সম্ভব?